আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, Job Study School আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটিতে আপনি জানতে চলেছেন যে দুই হাজার পঁচিশ সালে কিভাবে আপনি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের উপবৃত্তির তথ্য আপডেট করবেন এবং নতুন শিক্ষার্থী এন্ট্রি করবেন সেই বিষয়ে বিস্তারিত। প্রথমে আপনি আপনার ল্যাপটপ থেকে অথবা মোবাইল ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি আমার ল্যাপটপ থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। এই ব্রাউজারটি ওপেন করে নেওয়ার পর একেবারে সার্চ অপশনে গিয়ে লিখবেন P E S P dot finance dot gov dot B D. এটি লেখার পর সার্চ অপশনে যে প্রথমে যে ওয়েবসাইটের লিঙ্কটি আসবে সেটিতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করার পর আপনার সামনে প্রাথমিক শিক্ষা উপবৃত্তি কার্যক্রম পিইএসপি ফাইন্যান্স এরকম একটি লিঙ্ক আসবে, সেটিতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করার পর আপনার এখানে ইউজার নেম, পাসওয়ার্ড এবং ক্যাপচা এগুলো দিতে হবে। ইউজার নেমের জায়গায় আপনার স্কুলের হেড টিচারের যে ফোন নাম্বারটি রয়েছে বা যে ফোন নাম্বারটি দিয়ে আইপিইএমআইএস অ্যাকাউন্ট খোলা সেই নাম্বারটি দিবেন। আমি সেটি দিয়ে দিচ্ছি এবং ওই অ্যাকাউন্টে ব্যবহার করা পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর এখানে আপনি যে ক্যাপচাগুলো রয়েছে সেটি লিখে দিবেন, অথবা আপনি যদি সেটি বুঝতে না পারেন তাহলে এখানে অ্যারো বাটনে ক্লিক করে আপনি এটা চেঞ্জ করে নিতে পারবেন। আমি চেঞ্জ করছি না, যা আছে সেটি লিখে দিচ্ছি, আপনি হুবহু সেটি লিখে দিবেন এবং তারপর লগ ইন অপশনে ক্লিক করে দেবেন। এই লগ ইন অপশনে ক্লিক করার পর আপনার হেড টিচারের যে ফোন নাম্বারটি আপনি ব্যবহার করেছিলেন সেই ফোন নম্বরে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনার এখানে বসাতে হবে। আমি সেটি বসিয়ে দিচ্ছি। ওটিপিটি বসানোর পর আপনি এখানে যাচাই করুন অপশনে ক্লিক করবেন। তবে তার আগে বলে নেই তবে তার আগে বলে নেই এখানে এই ওটিপিটি ব্যবহার করার জন্য আপনি মোট চার মিনিট সময় পাবেন। চার মিনিটের মধ্যে যদি সেটি না করেন তাহলে আপনাকে আবার নতুন করে ওটিপি নিতে হবে এবং সেটি দিয়ে লগ ইন করতে হবে। আমি আমার ওটিপিটি দিয়ে দিলাম এবং যাচাই করুন অপশনটিতে ক্লিক করে দিবেন। যাচাই করুন অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে, যেখানে আপনি আপনার বিদ্যালয়ের নাম দেখতে পারবেন এবং সেখানকার যে অন্যান্য তথ্য সেগুলো দেখতে পারবেন। এখান থেকে বাম কোণে দেখবেন যে ড্যাশবোর্ড এবং তার নিচে প্রাথমিক নির্বাচন, বেনিফিশিয়ারি শিক্ষার্থী, এই ড্যাশবোর্ড থেকে আপনি প্রাথমিক নির্বাচন যে অপশনটি রয়েছে সেটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পর আপনি দেখবেন যে নতুন শিক্ষার্থী এন্ট্রি, শিক্ষার্থীর তথ্য আপডেট, শিক্ষার্থীর প্রাথমিক তালিকা এবং ক্লাস্টারে জমাদান। এখান থেকে আপনি যদি নতুন করে নতুন কোনো শিক্ষার্থীর তথ্য আপডেট করতে চান বা নতুন করে অ্যাকাউন্ট করতে চান তাহলে নতুন শিক্ষার্থী এন্ট্রি করতে হবে এবং যদি আপনি বিগত বছরের শিক্ষার্থীদের তথ্য আপডেট করতে চান তাহলে আপনি শিক্ষার্থীর তথ্য আপডেট এটিতে ক্লিক করবেন এবং প্রাথমিক যে তালিকা রয়েছে সেটি দেখতে চাইলে এটাতে ক্লিক করবেন। পরবর্তীতে আপনি এখান থেকে ক্লাস্টারে জমা দিয়ে দিলেই আপনার এখান থেকে কাজ শেষ হয়ে যাবে। এখান থেকে আপনি নতুন শিক্ষার্থী এন্ট্রি এই তথ্যটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখবেন যে এখানে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে আপনি যে তথ্যগুলো চাবে সেই তথ্যগুলো এখানে দিয়ে দিবেন। এখানে প্রথমেই শিক্ষার্থীর জন্ম সনদ নম্বর যেটি রয়েছে সেটি আপনি দিয়ে দিবেন। এখানে শিক্ষার্থীর জন্ম সনদ নম্বর দিয়ে দেওয়ার পর জন্ম তারিখ দিয়ে দিবেন। তারপর খুঁজুন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর শিক্ষার্থীর নাম ইংরেজি এবং বাংলায় আসবে এবং জেন্ডার আসবে। এখানে আপনি শিক্ষার্থী ভাই বোনের সংখ্যা দিয়ে দিবেন। এই শিক্ষার্থী ভাই বোনের সংখ্যা মোট তিনজন। তিনি ক্ষুদ্র নৃগোষ্ঠী কিনা, সে কোনো ক্ষুদ্র নৃগোষ্ঠী নয়, নৃগোষ্ঠী হলে নৃগোষ্ঠী দিয়ে দিবেন বা হ্যাঁ দিয়ে দিবেন। এরপর তার ধর্ম নির্বাচন করে দিবেন এবং তার জন্মস্থান, শিক্ষার্থী যে জেলায় জন্মগ্রহণ করেছে সে জেলার নামটি এখানে দিয়ে দিবেন। এই শিক্ষার্থী রংপুর জেলায় জন্মগ্রহণ করেছে, আমি সেটি দিয়ে দিলাম। এবং এরপর এখানে মাতার এনআইডি নম্বর এটি দিয়ে দিবেন। মাতার মাতার এনআইডি নম্বর দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে মাতার জন্ম তারিখ যে রয়েছে সেটি দিবেন। প্রথমে এখান থেকে এসে জন্মসালটি সিলেক্ট করবেন। জন্মসাল সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে যে মাস রয়েছে সেটিতে ক্লিক করবেন। মাস সিলেক্ট করে দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে যে জন্ম তারিখ রয়েছে সেই জন্ম তারিখ দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে খুঁজুন অপশনে যাবেন। খুঁজুন অপশনে যাওয়ার পর এখানে আপনার সামনে একটি ক্যাপচার আসবে, সেই ক্যাপচারটি এখানে দেখে দেখে পূরণ করে দিবেন। ঠিক প্রথমে যেভাবে করেছিলেন ঠিক সেইভাবেই আপনি এখানে পূরণ করে দিবেন। এখানে ক্যাপচা দিতে ভুল হলে আপনার কোনোভাবেই সঠিক তথ্য আসবে না, সেজন্য সঠিক ক্যাপচা ব্যবহার করবেন। এবং এখানে শিক্ষার্থীর যে মায়ের মোবাইল নাম্বার রয়েছে সেটি দিয়ে দিবেন।
এখানে যে শিক্ষার্থীর মায়ের মোবাইল নম্বরটি দিবেন, মনে রাখবেন যে গত বছরগুলোর তুলনায় এবার কিছুটা পার্থক্য রয়েছে। এখানে যে মায়ের মোবাইল নম্বরটি দিয়ে দিবেন, চেষ্টা করবেন এখানে যে মায়ের নম্বরটি দিয়ে দিচ্ছেন মোবাইল নম্বর, সেটি তার মায়ের নিজের এনআইডি দিয়ে তোলা হতে হবে এবং এখানে সেই সিমটিতেই আবার মায়ের এনআইডি দিয়েই নগদ অ্যাকাউন্ট খোলা থাকতে হবে, না হলে কার্যক্রম সম্পূর্ণ করা সঠিক হয় না বা সম্পূর্ণ করা যায় না। এই জন্য এইবারের জন্য এই মোবাইল নম্বরটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি চেষ্টা করুন অবশ্যই মোবাইল নম্বরটি দেওয়ার আগে জেনে নেবেন যে সেটি তার মায়ের নামে তোলা আছে কিনা এবং সেখানে নগদ অ্যাকাউন্ট তার মায়ের নামে করা আছে কিনা, তা না হলে আপনি করতে পারবেন না। এরপর আপনি এখান থেকে পিতার এনআইডি দিয়ে দিবেন। পিতার এনআইডি দিয়ে দেওয়ার পর এখানে পিতার যে জন্মসাল সেটি দিয়ে দিবেন। এনআইডি কার্ড অনুযায়ী তার জন্মসাল যেটি হবে সেটি আপনি দিয়ে দিবেন। এই শিক্ষার্থী বাবা উনিশশো নব্বই সালে জন্মগ্রহণ করেছেন। প্রথমে আপনি সাল দিয়ে দিবেন, তারপর মাস, মাস সিলেক্ট করে আপনি এখানে মাস দিয়ে দিবেন এবং সর্বশেষে আপনি এখানে তারিখ দিয়ে দিবেন এবং তারপর এখানে খুঁজুন অপশনে ক্লিক করবেন। এখানেও একটি ক্যাপচা আসবে, সেই ক্যাপচাটি আপনি দেখে দেখে সঠিকভাবে পূরণ করবেন। ভুল হলে এখানে ক্যাপচাটি নেবে না এবং আপনাকে আবার নতুন করে করতে হবে। এখানে তারপর এখানে পিতার মোবাইল নম্বর, এটি বাধ্যতামূলক নয়। এখানে যদি মায়ের মোবাইল নম্বর দিয়ে দেন তাহলে পিতার নম্বর দিলে হবে, না দিলে হবে। আপনি যদি পিতার আইডি দিয়ে করেন তাহলে আপনাকে অবশ্যই পিতার এনআইডি যুক্ত মোবাইল নাম্বার, সিম এবং নগদ অ্যাকাউন্ট সেটিও লাগবে। আমি এখানে দিয়ে দিচ্ছি না, আপনি চাইলে দিয়ে দিতে পারেন। তারপর এখান থেকে আপনি যে পৌরসভা সেটি দিয়ে দেবেন, তার পৌরসভা হিসেব করে বা ইউনিয়ন সেটি দিয়ে দেবেন, পৌরসভা হলে পৌরসভা, এবং এখানে আপনি পোস্ট কোড যেটি রয়েছে সেটি দিয়ে দিবেন। এখানে আপনি আপনার শিক্ষার্থী গ্রামের যে ঠিকানা রয়েছে সেটি দিয়ে দিবেন এবং স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা একই হলে আপনি এখানে একই অপশনটাতে ক্লিক করে দিবেন, অথবা পরিবর্তন থাকলে আপনি এখানে পরিবর্তন করে দিবেন। আমার শিক্ষার্থীর বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই, তাই আমি তাই আমি এখানে টিক মার্ক দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আপনি নিচে নেমে শিক্ষার্থীর যে বর্তমান শিক্ষা তথ্য সেটি দিয়ে দিবেন। শিক্ষা এখানে শ্রেণী নির্বাচন করুন। শ্রেণী নির্বাচন করার ক্ষেত্রে প্রথমে শিক্ষার্থী যে শ্রেণীতে পড়ে সেটি দিয়ে দিবেন। আমার শ্রেণী প্রথম, তাই প্রথম দিয়ে দিলাম। এরপর আসি শিফট। এখানে শিফট প্রথম। আপনার শিক্ষার্থী যদি নয়টা থেকে বারোটা পর্যন্ত ক্লাস করে প্রথম শিফট, অর্থাৎ কোনো কোনো স্কুলে দুটো শিফট বা কখনো কখনো বেশি থাকে, আপনার শিক্ষার্থী যে শিফটে পড়ে সেটি দিয়ে দিবেন। এবং এখানে কোনো শাখা যদি প্রযোজ্য হয় ক শাখা খ শাখা সেগুলো দিবেন, আর না থাকলে প্রযোজ্য নয় দিবেন। আমি প্রযোজ্য নয় দিয়ে দিচ্ছি। এবং শিক্ষার্থীর রোল নম্বর সেটি আপনি অবশ্যই দিয়ে দিবেন। শিক্ষার্থীর রোল নম্বর শিক্ষার্থীর রোল নম্বর দিয়ে দিবেন।
দিয়ে দেওয়ার পর আপনি একটু স্ক্রল করে নিচে নামবেন এবং মোবাইল ব্যাংকিং সেবা প্রতিষ্ঠান এখানে ক্লিক করে আপনি নগদ সিলেক্ট করে দিবেন। সর্বশেষে আপনি খুঁজুন অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখাবে অ্যাকাউন্টটি সক্রিয় আছে এবং যাবতীয় তথ্য ঠিক রয়েছে। এখান থেকে আপনি সংরক্ষণ অপশন সেটিতে ক্লিক করে দিবেন। সংরক্ষণ দিলে রেকর্ড সাকসেসফুলি সেভ, অর্থাৎ আপনার শিক্ষার্থীর এনআইডি তথ্যটি সম্পূর্ণ হয়েছে। কমপ্লিট করার পর সমস্ত যাচাই বাছাই প্রক্রিয়াধীন শেষ করার পরে সে উপবৃত্তির তথ্য সে উপবৃত্তি পাওয়ার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। এখানে আমরা যে শিক্ষার্থীর কাজটি করলাম সেটা আপনি এখানে ক্লাস্টারে জমা দেন, এটিতে ক্লিক করবেন, করে দেখবেন যে আমরা এখনই এখন যে মেয়েটার অ্যাকাউন্ট খুললাম সেটি হলো এটি, জেসমিন খাতুন সুমাইয়া আক্তার, তার ক্লাস্টারে জমা দান পেন্ডিং এটি রয়েছে। আপনি চাইলে এক একটা করে ক্লাস্টারে পাঠাতে পারেন। আপনি এখান থেকে ক্লাস্টারে পাঠা দেবেন, ক্লাস্টারে জমা দিয়ে দিলে আপনার কাজ শেষ। ঠিক এইভাবে আপনি দুই হাজার পঁচিশ সালে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীর জন্য নতুন করে উপবৃত্তির তথ্য হালনাগাদ করে শিক্ষার্থীর জন্য উপবৃত্তির ব্যবস্থা করে দিতে পারেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে, ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন। ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই লাইক দিবেন, কোনো মন্তব্য থাকলে কমেন্টস করে জানাবেন এবং এরকম তথ্য সম্বলিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।